আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে মুরগির মাংসের কোরমা রান্না করছি, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে চারটার মতো কাঠবাদাম এবং দুইটা কাজু বাদাম এবং দুইটা কাঁচামরিচ বেটে নিয়েছি। এখানে আমি মাংস ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা ম্যারিনেট করে নেব এখন। এর মধ্যে লবণ, শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়েছি এবং মাত্র শিলপাটায় বেটে নিলাম যে পেস্ট করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, টক দই। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এবার চুলায় আমি প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে আমি দারচিনি এবং এলাচ দিয়েছি, এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি। এটা ভেজে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আসলে বারবার একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, এতবার তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আসলে আমি বারবার একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি প্রায় আড়াইশো গ্রামের মতো দুধ জাল করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। দুধ অবশ্যই জাল করে দিতে হবে। এবার ঝোলটা একটু টেনে এলে এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে চিনিটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এই যে মাংসের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।